আজকের গল্প বোধন থেকে বিসর্জন। লিখেছেন আমাদের সকলের প্রিয় সাহিত্যিক সুজান মিঠি। এই গল্পটিতে রজত ও রানী দুজনের কথা। রজত: ওই বোধনের বাজনা বাজছে, শুনতে পাচ্ছ রানী? আজ সকালেই আমি বোধন দেখে এসেছি। কোথায়? আমাদের বাড়িতে। তোমাদের বাড়িতে দুর্গাপুজো হয়? এবার থেকে শুরু হলো। বোধনের বাজনায় কান্না ছিল না তো প্রতিদিনের মতো? না রজত, না, আমি খুব খুশি আজ তাই। জানো, আমার চোখের দিকে তাকাও। এই তাকালাম। দেখতে পাচ্ছ আমার মায়ের বোধন? তোমার দাদু মহালয়া শুনেছিলেন? হ্যাঁ রজত, মহালয়ার দিন থেকেই রোজ উনি বীরেন ভদ্র শোনেন। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তারপর চলো মহালয়া থেকে বোধনে যাই। সূত্রধার: রানী তার বাড়িতে দশভুজার বোধন বর্ণনা করল বিস্তারিত ঘটনায়। রানীর দাদু এক মনে শুনছেন মহালয়া। বাজল তোমার আলোর বেনু, সুর বাজছে। রানী পাশে বসে আছে। তার মা শিউলিতলায় কুড়িয়ে নিচ্ছেন এক আঁচল ফুল। রানী বলল, আচ্ছা দাদু, তোমার কি মনে হয় প্রত্যেক মেয়ের মধ্যেই মা দুর্গা আছেন? দাদু বললেন, আছেন রে মা, সবাই তাকে জাগতে দেয় না। রানী বলল, যেমন আমার মা সারা জীবন বাবার মার খেয়ে আমাকে মানুষ করার জন্য এখানে পড়ে রইল, পচে রইল। দাদু বললেন, কতবার বলেছি তোর মাকে প্রতিবাদ করো, কোনো দিন পারেনি।
রানী বলল মাকে ডেকে, মা, ও মা, এত শিউলি কি করবে, পুজো? জয়া বলল, হ্যাঁ পুজোই তো। জানিস শিউলি মাটি ছুঁয়ে থাকে, তাই শিউলি নিজেই মা। মা দিয়েই মাকে পুজো করব, মজা না? রানী বলল, মা তুমি ওই ত্রিশূলধারিণী হতে পারো না? জয়া, চুপ চুপ, তোর বাবা উঠল ওই। রানীর বাবা, কই, কোথায় গেলে? জয়া, জয়া। জয়া বলল, হ্যাঁ এই তো, বলো। রানীর বাবা বললেন, সে কখন উঠেছি, এত সময় কি হচ্ছিল? চা দাওনি কেন আমায়? জয়া বলল, এক আধ দিন একটু যদি দেরি হয় তাতে কি এসে যায়, পুজোর সময়। রানীর বাবা বলল, কি আমার মুখে মুখে কথা, এই নে শাস্তি। ঠাস শব্দ করে চড়। সূত্রধার, রানীর বাবার চড় খাওয়ার পরেই রানীর মা জয়া এক চড় মারে তার বাবার গালে। তারপর জিজ্ঞেস করে জয়া, এখন চা দেব? দাদু বলেন আনন্দে, দিদি ভাই, দিদি ভাই দেখো, তোমার মায়ের বোধন শুরু হলো আজ। তোমার বাবা কেমন অসুর হয়ে মাটিতে পড়ে আছে দেখো। দেখলে তো, আমি বলেছিলাম না সব মেয়ের মধ্যেই মা দুর্গা থাকেন। ওই শোনো বীরেনবাবু কি বলছেন। সূত্রধার, রজত রানী ফিরে আসে নিজেদের কথায়। রানী বলে, রজত ওই দেখো ভোলার মায়ের বাড়িতে কি ভিড়, চলো তো দেখে আসি কি হলো।
রজত বলে, ভোলার মা কে গো? রানী বলে, আরে ভোলার মা আমাদের বাড়ি কাজ করে, ওর ছেলে ভোলা বড় মেধাবী, ক্লাস 8-এ পড়ে। কিছু মাস আগে মৃত্যুর মুখ থেকে ফিরে এলো। কঠিন অসুখে একেবারে যায় যায় অবস্থা হয়েছিল। রজত বলে, তবে কি? চলো রানী, এখনই যাই, কি হলো দেখে আসি। রানী বলে, এই যে আপনারা এত ভিড় করেছেন কেন এখানে? জনৈকজন কিছুটা হেসে, আরে আমাদের এই বস্তি পাড়ার ভোলার মা নাকি দুর্গাপুজো করবে, সব আয়োজন করেছে, ওই যে ওই দেখুন। অপর জনৈকজন হাসেন, না মশাই, নিশ্চয় অনেক কামাই, ভোলার বাপ তো আর নেই। রানী বলে, একটু সরবেন আপনারা, একবার ভিতরে যাব। সূত্রধার। রানী ও রজত ভিড় ঠেলে ভিতরে গেল। রানী বলে, ভোলার মা, তুমি তোমার বাড়িতে ঠাকুর এনেছ? ও বাবা, এ তো দেখি সব আয়োজন করে রেখেছ, ফল কেটেছ, আলপনা দিয়েছ, ও বাবা, পদ্ম রেখেছ। ভোলার মা বলে, হ্যাঁ গো দিদিমণি, ভোলা নিজে গিয়ে পদ্ম তুলে এনেছে। রানী বলে, কিন্তু দুর্গাপুজোয় কত খরচ? আর দাঁড়াও দাঁড়াও, ঠাকুর কই তোমার? ভোলার মা বলে, আসবে গো আসবে, আমার ঠাকুর আসবে। রজত বলে, রানী, বাইরে একটা গাড়ির শব্দ পেলাম। ভোলার মা বলে, ভোলা বাপ আমার, তাড়াতাড়ি পিঁড়েটা পেতে দে মায়ের জন্য।
সূত্রধর। রানী ও রজত বিস্ফারিত চোখে দেখল রানীর মা সমস্ত লোকজনকে সরিয়ে ভিতরে ঢুকছে। রানী বলল, এ কি মা, তুমি? রজত বলল, কাকিমা আপনি? ভোলার মা বলল, হ্যাঁ গো দিদিমণি, ভোলার আমার যায় যায় অবস্থা তখন। তোমার মাই তার সোনার চুড়ি বিক্রি করে আমার ভোলার প্রাণ বাঁচিয়েছে, আমার হাতে তুলে দিয়েছে আমার সন্তান। তোমাদের সবাইকে লুকিয়ে, তোমার বাবাকে লুকিয়ে বারে বারে ছুটে এসেছে আমার ভোলার কাছে। তবে তোমার মা হলো কি না আমার দুর্গা? জয়া বলে, ভোলার মা, আমি দেবী নই, আমি মানুষ। ভোলার মা বলে, আমি মানুষ পুজোই করব মা গো। আমার ভোলা আমায় মন্ত্র শিখিয়ে দিয়েছে, নম দ্বিভুজা রূপেণ সংস্থিতা, নম দ্বিভুজা রূপেণ সংস্থিতা, নম দ্বিভুজা রূপেণ সংস্থিতা। রজত বলে, চলো রানী, আমরা যাই, খুঁজে দেখি এমন মানুষ পুজো আরও কোথাও হচ্ছে কি না। রানী বলল, চলো। সূত্রধার। বিসর্জনের বাজনা বাজছে। বোধন থেকে বিসর্জন রোজ বিকেল আর সন্ধেটুকু একসাথে কাটাচ্ছে রজত রানী। ভালোবাসছে, আলো মাখছে, আনন্দ করছে। এবার মন খারাপের পালা। রজত বলে, রানী। রানী বলে, হুম। রজত বলে, আমার বুকে সারা জীবন শরৎ হয়ে থাকবে তো?
রানী বলে, ঝিরিঝিরি বৃষ্টি, কখনো রোদ্দুর, আর কাশের দোলায় বিশ্রামহীন বাতাস। রজত বলে, না না, বিশ্রামহীন বাতাস নয়, ভালোবাসা। রানী বলে, সেই তো বিশ্রামহীন ভালোবাসা। ওই দেখো নদীর জলে কত আলোর ফুল, নৌকোয় নৌকোয় উত্তেজনা, ঢাকের শব্দে বিষাদ। রজত বলে, একটু একটু করে কমছে, এবার নিভে যাবে সব বিষাদ, সব মন খারাপ, বিশ্রামে যাবে ঘৃণাও। রানী বলে, চুপ চুপ, একটা গোঙানির শব্দ পাচ্ছ? রজত হেসে বলে, মা দুর্গা কাঁদছে বুঝি? রানী বলে, না না, ভালো করে শোনো। রজত বলে, চলো তো কাছে যাই। রানী, এই দেখো একটা প্রাণ, মা দুর্গার গলে যাওয়া মাটি আঁকড়ে ধরে রাখতে রাখতে ডুবে যাচ্ছে। উফ, কি ভয়ঙ্কর! ও রক্ত মাংস সব যেন খুবলে খুবলে খেয়ে ভাসিয়ে দিয়েছে কোন অসুর। রানী বলে, ওকে বাঁচাও রজত, ওকে বাঁচাও, ও যে শিশু, ওকে বাঁচাও। সূত্রধার। রজত ও রানী বাচ্চাটিকে তুলে এনে ডাক্তারের কাছে আনে। দিন চারেক পরে হাসপাতালে মেয়েটির কাছে যায় রানী। মেয়েটি নাকি পুলিশকেও কিছু বলেনি, বলেছে ওই দিদিকে বলবো কেবল। রানী বলে, তোমার নাম কি সোনা? মিতুল বলে, আমার নাম মিতুল, বাড়ি ছিল সোনামুখীতে, এবার আকাশে হবে।
রানী বলে, এমন বলো না সোনা, কে করেছে এসব বলো বাবা? সেই দুষ্টু লোকদের পুলিশ খুব শাস্তি দেবে। মিতুল বলে, আমার মা নেই, বাবা নতুন বিয়ে করেছে, খুব মারে, কালশিটে ব্যথা, বড্ড ব্যথা দিদি। মাসি বলল, আমার সঙ্গে চল, তোর মাকে খুঁজে পেয়েছি, তোকে পৌঁছে দেব তোর মায়ের কাছে। রানী বলে, তারপরে? মিতুল বলে, ট্রেনে করে গেলাম, চারটে কাকু বলল, আমরা জানি কোথায় তোমার মা। তারপর আমার খিদে তেষ্টায় ফেটে যেতে চাওয়া শরীর ওরা ছিঁড়ে ছিঁড়ে খেলো। কত মিনতি করলাম, বললাম আমি নিজেই কিছু খাইনি, আমায় খেও না। রানী বলল, মিতুল সোনা, জল খাবে বাবা? কষ্ট হচ্ছে, ডাক্তারকে ডাকি। মিতুল বলল, না না, শোনো তারপর কি হলো। ওরা আমায় টপাং করে ফেলে দিল নদীর জলে, ঠিক মা দুর্গার পাশটিতে। মায়ের মাটি গলছে, আমার রক্ত মাংস, মায়ের কাঠামো বেরোচ্ছে, আর আমি মায়ের গন্ধ পাচ্ছি পাচ্ছি। কি ভীষণ ঘুম পাচ্ছে আমার। ঠিক ঘুমানোর আগেই তোমরা আমাকে তুলে আনলে। বলো, কেন আনলে আমায় এখানে, কেন আনলে? রানী বলে, মাতুল, মা লক্ষ্মী আমার। মিতুল বলে, আমি তো মা নই, মা তো ওই আকাশে থাকে, ওই দেখো জানলার বাইরে থেকে ডাকছে আমায়, বিসর্জনের বাজনা বাজছে, নদীর জলে আলোর ফুল।
রানী বলে, বিসর্জন হয়ে গেছে সোনা, এরপর মা লক্ষ্মী ঘরে আসবেন, পূর্ণিমার ফুল ফুটবে। মিতুল বলে, পূর্ণিমাকে বলো সব অন্ধকারে আলোর ফুল ফোটাতে, ও এখানে শিখতে পারেনি এখনো না। রানী বলে, মিতুল, ডাক্তার ডাক্তার। সূত্রধর, মিতুলের মৃত্যু পরদিন দুপুরে। রজত বলে, ভেঙে পড়ো না রানী, আমরা তো চেষ্টা করেছিলাম, পুলিশ হন্য হয়ে খুঁজছে, আমরাও। দোষীরা ঠিক শাস্তি পাবে। রানী বলে, বোধন থেকে বিসর্জন এই কদিনের পৃথিবীতে কেন এত খিদে রজত, বলতে পারো? বোধন থেকে বিসর্জন এইটুকু জীবনে মানুষের কেন এত খিদে? রজত বলে, শান্ত হও রানী, ওই দেখো চাঁদ বড় হচ্ছে একটু একটু করে। মনে আছে তো, সমস্ত অন্ধকার মুছিয়ে দিতে হবে আমাদেরই পূর্ণিমার আগে। মিতুলকে বলতে হবে এ পূর্ণিমা কোজাগরীর সব অন্ধকারেই ও আলোর ফুল ফোটাতে যেন। চলো থানাতে যেতে হবে, পুলিশের সঙ্গে মিতুলের অসুর খুঁজতে। রানী বলল, চলো আগে দাদুকে বলে আসি, সব মেয়েরা এখনো উচ্চস্বরে বলতে পারে না। ভক্তজনের কল্যাণার্থে আমি যুদ্ধ করি এবং স্বর্গ ও পৃথিবীতে অন্তর্যামিনী রূপে আমি প্রবেশ করেছি। অহং জনায় সমদং কৃণমহং দাবা পৃথিবী আবিবেশ। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।